চলতে চলতে চার চাকার গাড়িতে আগুন, চাঞ্চল্য কার্শিয়াংয়ে। দার্জিলিং থেকে শিলিগুড়ি যাবার পথে আচমকাই একটি চার চাকার গাড়িতে আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। এদিন ঘটনাটি ঘটেছে কার্শিয়াং এলাকায়। জানা গিয়েছে, একটি চার চাকার গাড়ি দার্জিলিং থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। গাড়িটি কার্শিয়াংয়ের কাছে আসতেই আচমকা গাড়ির ইঞ্জিনে আগুন লেগে যায়। গাড়িতে শুধুমাত্র গাড়ির চালক ছিলেন। ইঞ্জিনে আগুন দেখতে পেয়ে সাথে সাথে গাড়িটি রাস্তার ধারে দাঁড় করিয়ে ওই ব্যক্তি দমকলে খবর দেন। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে গাড়িটি প্রায় ভস্মীভূত হয়ে যায়। যদিও ঘটনায় কোনো হতাহতের খবর নেই।